আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা তিনজন, আমাদের সাথে আমাদের একজন হাজি হারানো গিয়েছেন। তিনি জানতে পারছি যে আমাদের হজ মিশনের মধ্যে আছেন, মিনার হজ মিশনে। আমরা কাবার পথের সম্মানিত ভাইস চেয়ারম্যান জনাব ইয়াসিন আরাফাত পরাণ, ডক্টর ইয়াসিন আরাফাত পরাণ এবং আছেন, সাথে আছেন ডক্টর আবু শাকির মোহাম্মদ ইউনুস, যারা হজ বিষয়ে
সাথে আছেন ডক্টর শায়েখ আবুল ফারাহ মোহাম্মদ ইউসুফ।
বিভিন্ন শত বছর অভিজ্ঞতা নিয়ে গত 12-14 বছর কাজ করে তারা এই সেক্টর ডক্টর ডিগ্রি অর্জন করেছেন। সকলকে মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে যে বিষয়টা বলতে চাচ্ছি, হাজি হারানো গিয়েছে তথ্য পাওয়ার সাথে সাথে আমরা ছুটে চলছি হাজিকে সসম্মানে নিয়ে আসার জন্য। এবং আপনারা যারা আমাদের এই হজের সাথে সম্পৃক্ত রয়েছেন, আপনারাও কোনো বিপদে পড়লে, কোনো সমস্যা পড়লে অবশ্যই আমাদের সহযোগিতা নেবেন। আমরা আমাদের জায়গা থেকে দিন বলেন, রাত বলেন, সকাল বলেন, দুপুর বলেন, 24 আওয়ার্স 7 ডেজ ইনশাল্লাহ আমরা আপনাদের সহযোগিতা করার জন্য প্রস্তুত রয়েছি। আপনাদের সকলকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা এখন হাঁটছি 620 নাম্বার রোড, মিনা। আসসালামু আলাইকুম।